কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, আজকে আমরা একটি ফ্রি ফায়ার ইন্ডিয়ান গেম খেলবো। তোমরা দেখতে পাচ্ছ যে ফ্রি ফায়ারের পুরো কপি একটা গেম। এখানে ফ্রি ফায়ারের যত সব ড্রেস রয়েছে, এখানে কম বেশি সমস্ত ড্রেসই রয়েছে। এখানে ক্রিমিনাল বান্ডিল রয়েছে, ফ্রি ফায়ারের মতো প্যাকেজ রয়েছে, গ্লোয়াল রয়েছে, এমনকি ফ্রি ফায়ারের গ্রাফিক্সটাও তারা কম বেশি কপি করে নিয়েছে। গাইস, আমি নতুন আইডি খুলেছি, আমার মাত্র 2 লেভেল। তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে আমার নাম এবং লেভেল লেখা রয়েছে। আমার কাছে 16 ডায়মন্ড ছিল, 15 ডায়মন্ড দিয়ে একটু গ্লোয়াল কিনলাম একটা। গাইস, এখন চলো কথা না বাড়িয়ে দেখি আমরা এখানে নতুন কি কি রয়েছে। গাইস, এখানে আমরা তেমন কোনো সেটিং বুঝি না। এখানে আসার পর আমরা দেখতে পেলাম এখানে ট্রেন্ডিং রয়েছে, বারমুডা, ব্যাটাল রয়্যাল রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। গাইস, এখানে 3টা ম্যাপ রয়েছে। এখন আমরা ট্রেনিংয়ে ঢুকলাম এবং আমরা দেখব যে ট্রেনিংয়ে এটা খেলতে কেমন এবং এখানে কত প্লেয়ার রয়েছে যারা ট্রেনিংয়ে গেম খেলে ফ্রি ফায়ার ইন্ডিয়া। গাইস, আমি এখন অফলাইনে খেলছি ফ্রি ফায়ার ইন্ডিয়া। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটি ঘরের মধ্যে রয়েছি, এটা ঘর থেকে বের হয়ে গেলাম। গাইস, এটা চারিদিকে কিন্তু দারুণ একটা। গাইস, সত্যি কথা বলতে আমার ট্রেনিং এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এটা একদম রিয়েলিস্টিকের মতো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের চারিদিকে ডাবের গাছ রয়েছে এবং উপরে পাহাড় রয়েছে। চলো আমরা উপরে উঠে দেখি যে এখানে কি কি রয়েছে। গাইস, আমরা তো ট্রেনিং এ ঢুকে পড়েছি, কিন্তু এখানে কোনো ম্যান দেখতে পাচ্ছি না। জানি না এটা অফলাইনে হয়তো কোনো ম্যান থাকে না। আমি যেহেতু প্রথম খেলছি অফলাইনে, তাই আমি তেমন কিছু বুঝি না। গাইস, এই ঘরটির মানে এই দরজাটির ভিতরেও আমি ঢুকতে পারছি না বা ভিতরে ঢোকার কোনো অপশানও পাচ্ছি না। তো চলো গাইস, আমি লাফিয়ে লাফিয়ে উপরে উঠে গেছি, মনে হচ্ছে এখান থেকে লাফ দিতে হবে। চলো সাইড দিয়ে হাঁটার চেষ্টা করে দেখি। গাইস, সাইড দিয়ে আমরা হেঁটে আসতে, গাইস এখন আমি উপরে আটকে গেছিলাম প্রায়, কিন্তু ওখান থেকে আমি নিচে পড়ে গেছি। গাইস, একটা অবাক করা বিষয় তোমরা খেয়াল করেছো, আমি অত উঁচু থেকে পড়ে গেছি, তাও আমার হেলথ একটুকু কমেনি। কিন্তু গাইস, আমি নিচে পড়ে মনে হয় ফেসে গেছি, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। চলো গাইস, একটু সামনের দিকে গিয়ে দেখি যে ওখানে এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা দেখা যায় কিনা। গাইস, আমি এমন একটা ট্রেন্ডিংয়ে রয়েছি যেখানে আমি ব্যতীত কোনো প্লেয়ার নেই, হয়তো অফলাইনে রয়েছি এজন্য কোনো প্লেয়ার দেখা যাচ্ছে না। গাইস, আমি এটাকে পরবর্তীতে অনলাইনে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা যদি কমেন্ট করো তাহলে তোমাদের কমেন্টের উপর নির্ভর করে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে এটা কত সুন্দর জায়গা, এখানে রোডের মতো রয়েছে এবং ওখানে গ্লাসের মতো কিছু একটা দেখা যাচ্ছে। গাইস, এটা কি তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও।
গাইস, আমি যে ফ্রি ফায়ার ইন্ডিয়াটা খেলছি, এই গেমে নতুন একটি আপডেট আসতে চলেছে, সেটা হচ্ছে ব্যাটেল রয়্যাল। গাইস, তোমরা দেখতে পেলে গেমে ঢোকার আগে আমরা যখন ম্যাপগুলো চেক করছিলাম সেখানে ফ্রি ব্যাটেল রয়্যাল একটা ম্যাপ ছিল, তবে এটা এখনও আনলক হয়নি, এটার কাজ চলছে, অল্প দিনে এটা কাজ শেষ হয়ে যাবে। গাইস, এই গেমটি তোমরা কে কে খেলেছো কমেন্টে জানাও। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি ভিতরে ঘোরাঘুরি করছি এবং একটু চেষ্টা করে দেখি গাড়িতে উঠতে পারি কিনা। গাইস, আমরা ফ্রি ফায়ারে তো এই গাড়িতে উঠতে পারি না, কিন্তু যেহেতু আমরা ফ্রি ফায়ার ইন্ডিয়া খেলছি তাই একটু টেস্ট করে দেখলাম। গাইস, আমার আশেপাশে কোনো প্লেয়ার নেই, হয়তো আমি অফলাইনে খেলছি এজন্য কোনো প্লেয়ার দেখা যাচ্ছে না। তো গাইস, একা একাই ওই ম্যাপে ঘুরতে ভালো লাগছিল না, চলো এখন আমরা অন্য একটা ম্যাপে গেম প্লে করে দেখি যে এখানে কেমন লাগে। গাইস, এখানে আমাদের ফ্রি ফায়ারের মতো হুবহু সমস্ত গান রয়েছে এবং এটা দারুণ। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমার গায়ে ফ্রি ফায়ার লেখা রয়েছে। এই ম্যানটার নাম আমি জানি না, তবে ফ্রি ফায়ারে এটা আগে দেখেছিলাম হয়তো অন্য কারো কাছে। গাইস, ফ্রি ফায়ারে আমি যে ম্যানটা নিয়ে আছি এটার নাম জানলে তোমরা কমেন্টে জানাও। গাইস, শুরুতে এসে আমি গুলি করতে গিয়ে মরে গেলাম। গাইস, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কত বাজে খেলি, কিন্তু এটা কন্ট্রোল আসলে খুবই খুবই ফাস্ট। তোমরা যারা পাবজি খেলো তারা জানো যে পাবজির কন্ট্রোল কতটা ফাস্ট, কিন্তু এর থেকেও এটার ফাস্ট কন্ট্রোল। এখানে আমার দ্বিতীয় প্লেয়ার একাই তিনজনের সাথে লড়াই করছিল, তবে দুইজনই মরে গেছে। চলো গাইস, আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। আমাদের কাছে ফ্রি ফায়ারের যতগুলো গান ছিল এখানে সমস্ত গানই রয়েছে। এখানে ইউএমপি রয়েছে, MP40 রয়েছে। তো আমি একটি ভালো একটা গান নিয়ে নিলাম, জানি না আমি কেমন খেলতে পারবো। গাইস, চলো এখন জোন থেকে আমরা বের হয়ে গেছি, একটা গ্লোয়াল নিয়ে যাই। গাইস, আমি তো এখানে তেমন একটা ভালো খেলতে পারছি না, আশেপাশে এনিমি আসলে আমি গ্লোয়াল মেরে দিব এবং নিজেকে সেভ করার চেষ্টা করব। গাইস, আমার সাইডে এনিমি রয়েছে, কিন্তু গাইস এটা খুব স্লো ছিল এবং আমি গ্লোয়াল ফেলার আগে আমাকে মেরে দিয়েছে। গাইস, এখানে আমার প্লেয়ারগুলো এখনও বেঁচে ছিল, আমি এখন প্লেয়ারগুলো খেলা দেখছি, তবে আমার প্লেয়াররা বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। তোমরা দেখতে পাচ্ছ গাইস আমার প্লেয়াররা কিভাবে মরে যাচ্ছে এক এক করে। গাইস, সামনে একটা এনিমি রয়েছে, তবে আমার প্লেয়ারটি মেরে দিয়েছে। চলো গাইস, এখানে আরও দুটো এনিমি রয়েছে, আমার প্লেয়ারটি মারতেই আছে, তবে প্লেয়ারগুলো এনিমিগুলো খুব খুব ফাস্ট। আমার প্লেয়ারগুলো খুব দুর্বল, তো এই রাউন্ডটা কোনো না কোনোভাবে আমরা জিতে গেছি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের কাছে লাস্ট একটা প্লেয়ার ছিল এবং এই লাস্ট প্লেয়ারের জন্য আমরা এই রাউন্ডটি জিততে পেরেছি। গাইস, এখন আমরা তৃতীয় রাউন্ডে এসে পড়েছি এবং আমি একটি গান নিয়েছি। এই গানটির নাম কি আমি জানি না, তবে তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাও। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা হুবহু ফ্রি ফায়ার কপি, ফ্রি ফায়ারে যেটা যেটা রয়েছে এবং এটাতেও ঠিক সেটাই রয়েছে।
First blood.
Guys, আমি গান ধরতে একটা হেডশট মেরে দিয়েছি।
এটা দারুণ ব্যাপার। গাইস আমার সাইড দিয়ে একটা এনিমি উপরে দৌড়ে যাচ্ছে, চলো এনিমিটাকে মারা যাক। গাইস আমি এনিমিটাকে মারার চেষ্টা করছি, কিন্তু আমার কন্ট্রোল তেমন একটা ভালো হচ্ছিল না। গাইস আমরা এনিমিগুলোকে মারতে পেরেছি তৃতীয় রাউন্ডে। গাইস তোমরা দেখতে পেলে যে আমরা গেমে নামার সঙ্গে সঙ্গে দুটো এনিমি মেরে ফেলেছি। তো গাইস এখন আমরা চতুর্থ রাউন্ডে রয়েছি। আমরা এখন আগের ওই গানটাই নিয়ে নিয়েছি, জানি না এখন কেমন খেলতে পারবো, তবে নিজের উপর একটু একটু বিশ্বাস হচ্ছে, আগের বার যেহেতু জিতে গেছিলাম। তো চলো গাইস এবার আমরা সোজাসুজি উপরে উঠবো না, এবার একটু বসে বসে দেখবো যে আশেপাশে কোথায় এনিমি আসে এবং আমরা আগে এনিমির উপর অ্যাটাক করব। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখন আমাদের সামনে একটি এনিমি দৌড়াচ্ছে। গাইস এই এনিমিটা আমি ফ্রি ফায়ারে এই এনিমির ক্যারেক্টারে খেলেছিলাম, এটা হয়তো অলোক নামে কোনো ক্যারেক্টার হয়তো হবে। গাইস আমি এনিমিদের সামনে টিকতে পারিনি, আমাকে মেরে ফেলেছে। তো গাইস ম্যাচে আমার দুটো প্লেয়ার যেহেতু বেঁচে ছিল, আমি তাদের খেলায় দেখছিলাম। জানি না আমাদের সাইডে এনিমি ছিল, কিন্তু এই দৌড়ে কেন নিচ দিকে যাচ্ছিল। চলো গাইস দেখা যাক যে এরা কি করে। গাইস এরা জোনে কেন যাচ্ছে একা একা? গাইস এরা তো জোনে মরে যাবে, আমি তো কিছু বুঝতে পারছি না এরা কি করার চেষ্টা করছে। এদের কাছে তেমন একটা হেলথও নেই। গাইস এরা জোনে গিয়ে সবাই মরে গেছে। তো চলো আমরা এখন লেভেল পাসে, সরি রাউন্ড পাসে গিয়ে দেখি যে আমরা কেমন খেলতে পারি। গাইস আমরা এখন MP40 নিয়ে নিলাম এবং এখান থেকে বম আর যাবতীয় যেটা লাগে আমরা নিয়ে নিয়েছি। গাইস তোমরা হয়তো অনেকে বলতে পারছো যে আমি এসব কি গানসে বা কি নাম বলছি। গাইস আমি এগুলোর নাম তেমন একটা ভালো জানি না, তাই সব কিছুর নাম স্পষ্ট বলতে পারছি না। গাইস আমরা গেমে ঢুকতে একটা কিল করে নিয়েছি।
First blood.
আমাদের আশেপাশে দেখতে হবে যে কোন সাইডে এনিমি রয়েছে। গাইস আমার প্লেয়ারগুলো সব এনিমি মেরে ফেলেছে। গাইস আমরা এখন রাউন্ড 7-এ রয়েছি এবং এটা লাস্ট রাউন্ড আমার মনে হয়, তবে জানি না এই রাউন্ডে আমরা কতটুকু ভালো খেলতে পারবো। চলো আমরা শেষ রাউন্ডটা একটু ভালোভাবে চেষ্টা করে দেখি। গাইস আমরা এখান থেকে গান নিয়ে নিয়েছি এবং যত লোডিং লাগে আমরা সমস্ত লোডিং নিয়ে নিয়েছি। চলো গাইস আমরা এখন দৌড়ে যাই। গাইস আমরা এখন ফ্রি ফায়ার ইন্ডিয়া খেলছি, কিন্তু এটা একদম হুবহু free fire copy game. Guys তোমরা দেখতে পাচ্ছ এটা ম্যাপ কপি এবং এটা অনেক অনেক ভালো গ্রাফিক্সের একটি গেম। গাইস এটা কন্ট্রোল তুমি নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
First blood.
চলো গাইস আমরা আসতে না আসতে একটি কিল করে নিয়েছি। চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি যে আশেপাশে কোথাও এনিমি রয়েছে। গাইস আমার হেলথ একটু কমে গেছিলো, তো চলো একটু হেলথ বাড়াই নি। গাইস আমার সাইড দিয়ে আমার প্লেয়ার গেল, আমি দূর থেকে ভাবছিলাম হয়তো এটা এনিমি হবে। গাইস চলো আমরা সাইডে একটু দেখে নিই আশেপাশে এনিমি রয়েছে কিনা। গাইস এখানে একটি লুট বক্স রয়েছে, চলো এখান থেকে আমরা একটা মেডিকেট নিয়ে নিই, এটা আমাদের পরে কাজে লাগতে পারে। গাইস তারা এত জোরে গুলি করে যে আমি মেডিকেট করার সময় পাই না।
চলো গাইস, আমরা সাইড সুইটে দেখি যে আমাদের আশেপাশে কোথায় এনিমিগুলো রয়েছে। গাইস, সবাই তো জোনের মধ্যে চলে গেছে, আমি একটু জোন থেকে বাইরে থাকার চেষ্টা করি। আমার কাছে যেহেতু মেডিকিট রয়েছে, আমরা মেডিকিট দিয়ে দিয়ে নিজেকে, গাইস আমরা যখন মেডিকিট করেছিলাম তখন আমার সব প্লেয়ারটি আমাদের এনিমিকে মেরে ফেলেছিল এবং তোমরা দেখতে পাচ্ছ এটা ম্যাচ শেষে কেমন দেখায়। তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, লাইক না করলে লাইক করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। গাইস, এই গেমটি তোমরা যারা পেতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জানাবো যে এই গেমটি কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।